আছি কক্সবাজার পৌরসভার 12 নম্বর ওয়ার্ড কলাতলী পর্যটন এলাকা। এই পর্যটন এলাকায় পাহাড়ের যে ঢলগুলো আছেন, ওই ঢলগুলা কারণে এই রাস্তাঘাটগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই পর্যটন এরিয়ায় যে রাস্তাঘাটগুলো আছেন, যে ড্রেনের ব্যবস্থা করেছে, বড় বড় ড্রেনের ব্যবস্থা করা হয়েছে, এই ড্রেনগুলা পর্যাপ্ত সংস্কার না করার কারণে কিন্তু এই রাস্তার উপরে যে পানি চলে আসছে। কক্সবাজার একটা পর্যটন এলাকা, আমাদের যে পৌরবাসী যারা আছেন তাদেরই দায়িত্ব এই পর্যটন এরিয়াটাকে সুন্দর রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য। পর্যটক আসছেন, যেগুলো আসলে হাঁটু এবং কোমর পরিমাণ পানির উপর দিয়ে তারা তাদের হোটেলে যাচ্ছেন। অনেক সময় দেখা যায় 1 ঘন্টা বৃষ্টি হয়, এই 1 ঘন্টা বৃষ্টির কারণে কিন্তু কক্সবাজার পৌর শহরটা একবারে পানির নিচে তলিয়ে যায়। প্রত্যেক বছর বৃষ্টির কারণে কিন্তু এই পর্যটন শহরটা কিন্তু ডুবে যায়, যেটা আমরা লক্ষ্য করি। এই যে দেখেন, আমার সামনে আরেকটা গাড়ি দাঁড়িয়ে আছেন। তো ভারী বর্ষণের কারণে, সামনে অতিরিক্ত পানি থাকার কারণে কিন্তু যেতে পারছে না। সাধারণ জনগণ যারা আছেন তাদের জন্য খুব কষ্ট হয়ে যায়। প্রত্যেকের উচিত এটা নিয়ে আসলে সুন্দর একটা ব্যবস্থার মাধ্যমে একটা পরিসমাপ্তি ঘটা। পর্যটন এরিয়া, এই এরিয়ার মধ্যে কিন্তু আমরা অনেক সময় দেখি মুষলধারে বৃষ্টির কারণে কিন্তু পুরো শহর কিন্তু তলিয়ে যায়। সুতরাং আমি সংশ্লিষ্ট যে দায়িত্বরত কর্মকর্তাবৃন্দ আছেন তাদেরকে আমি বলবো, অতি সত্বর এই কক্সবাজার যে পৌরসভার যে এলাকাগুলো আছেন, যে পর্যটনটা আছেন, এটাকে নিয়ে আসলে ভাবার সময় এসছে।
আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন। আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দোলক গোলক ভেদিয়া, খোদার আরশ নারশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।